হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু কটন থ্রি পিস দেখিয়ে দিব, একদমই চিপ রেটের মধ্যে। তো এক এক করে দেখিয়ে দিব, যাদের যেটা ভালো লাগে ঈদের জন্য নিতে পারেন বা র্যান্ডম ইউজের জন্য নিতে পারেন, কলেজ ভার্সিটি অফিসের জন্য। ওকে ওকে তো ফার্স্ট একটা ড্রেস দেখাবো, pink colour.
এই ড্রেসগুলো একদম reasonable price,
ওকে, গলায় হচ্ছে কাজ করা আছে, প্লাস নিচে কাজ করা আছে, খুব সুন্দর আরামদায়ক ফ্যাব্রিক হবে, গিফট আইটেম হিসেবেও নিতে পারেন।
সফট, কমফোর্টেবল, প্যান্টটা সেম ম্যাচিং করা, যে ওড়নাটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা আটশো পঞ্চাশ টাকা। ওকে, আটশো পঞ্চাশ টাকা।
এটা ওড়না খুলে দেখিয়ে দিচ্ছি আমি।
এটা হচ্ছে ওড়নাটা, আটশো পঞ্চাশ টাকা অনলি। ওকে, কালার হবে একটাই, যেটা ইট কালার বা ডিপ পিচ কালারও বলতে পারি, same to same, just colour আলাদা।
একটা কালার হবে, কালারটা চেঞ্জ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
ওড়না প্যান্ট
ওকে, একই রকম, জাস্ট কালার আলাদা। এটা আরেকটা, এটার কাছাকাছি আর কি।
এই একটা হবে, পাশাপাশি ডিজাইন।
ওকে,
কাপড় কিন্তু খুব ভালো এগুলো, প্রাইস কম দেখে মনে করবেন না কাপড় খারাপ, কাপড় সফট, কাপড় ভালো। এই জন্য বড় ওড়না, প্যান্টটা ম্যাচিংয়ে থাকবে। এটাও আটশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
আটশো পঞ্চাশ টাকা। ওকে,
একটা হবে অ্যাশের উপরে, কালারটা খুব সুন্দর, অনেকেরই পছন্দের কালার।
ট্যাশ কালারের মধ্যে খুব সুন্দর। ওকে, সালোয়ার
সালোয়ার ব্ল্যাক, ওড়না, ওড়নাটাও বড় ওড়না,
আর হচ্ছে ওড়না। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
ওকে,
এই জন্য বড় ওড়না, প্রত্যেকটা ড্রেসের ওড়না এরকম বড়।
যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, তারপরে একটা ডিজাইন ব্ল্যাক আর হচ্ছে কাঁচা হলুদ কালার, সালোয়ার আর হচ্ছে ওড়না।
প্যান্ট, এই যে ওড়না সেম বড় ওড়না, হ্যাঁ, প্রাইস আটশো পঞ্চাশ।
ওকে, আটশো পঞ্চাশ টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। দেখুন এটা খুব সুন্দর, মিডলে হচ্ছে কাজ করা থাকবে ফুলে।
একটা হবে খুব সুন্দর এই ড্রেসটা, কালারটাও খুব সুন্দর, কাপড়টাও খুব ভালো।
ওকে, সাথে সালোয়ার আর ওড়না, আটশো পঞ্চাশ টাকা।
প্যান্ট, ওড়না আটশো পঞ্চাশ। তো রেড কালার যারা যারা চাচ্ছেন তাদের জন্য, কাপড়টা হচ্ছে রেয়ান কটন টাইপের,
দেখুন গলায় কাজ করা থাকবে, প্লাস নিচে প্যানেলে কাজ।
প্যান্টটা স্ক্রিন প্রিন্ট করা,
আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়না বড় ওড়না, আটশো পঞ্চাশ।
ওকে, আটশো পঞ্চাশ টাকা অনলি।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে প্রত্যেকটা।
ছত্রিশ থেকে ছেচল্লিশ Size available. এই যে গলায় কাজ করা থাকবে, প্লাস নিচে কাজ করা আছে।
একটা হবে
ওকে, এটা হচ্ছে সালোয়ার সাথে ওড়না,
প্যান্ট, ওড়না বড় ওড়না, ঠিক আছে, আটশো পঞ্চাশ।
এটাও সেম আটশো পঞ্চাশ টাকা। তারপর একটা দেখাচ্ছি, মিডলে কাজ করা।
হবে ব্ল্যাকের উপরে,
ওকে, সাথে সালোয়ার আর ওড়না।
প্যান্ট কন্ট্রাস্ট ম্যাচিং এর রেড কালার, ওড়নাটা সেম আটশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ওকে, এটাও খুব সুন্দর,
ফর্টি থেকে ফর্টি সিক্স।
গলায় কাজ করা আর নিচেও কাজ করা আছে।
একটা হবে
সালোয়ার আর ওড়না আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওড়নাটা খুব সুন্দর, একটু ডিফারেন্ট এই ওড়নাটা।
ওকে, একটু গ্লসি টাইপের,
এই একটা ড্রেস আছে লাস্ট আটশো পঞ্চাশে, ড্রেসটা খুবই সুন্দর, প্রাইস অনুযায়ী ড্রেসটা খুবই সুন্দর।
কালারটা সুন্দর, সি টরে ব্লু কালার। ওকে,
প্যান্ট ম্যাচিং, ওড়না আটশো পঞ্চাশ, শেষে আটশো পঞ্চাশ, মাত্র নয়শোতে।
সাথে সালোয়ার আর হচ্ছে ওড়না আটশো পঞ্চাশ। ওকে, নয়শো টাকার। গলায় খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, প্লাস নিচে একটা প্যানেল আছে। ওকে, ফ্যাব্রিকটা একটু সফটের মধ্যে আছে, সাথে সালোয়ার আর ওড়না নয়শো টাকা প্রাইস।
সালোয়ারটা স্ক্রিন করা, নয়শো টাকা প্রাইস। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল আছে।
এই একটা হবে
অ্যাশ কালারের মধ্যে, এটা একটু খাদি টাইপের, গলায় কাজ প্লাস নিচে কাজ করা আছে, সাথে হচ্ছে সালোয়ার আর হচ্ছে ওড়না।
সালোয়ার, একটা হবে
এটা খুব সুন্দর, এই যে এটা হচ্ছে নয়শো টাকা।
এটা নয়শো টাকা। আমাদের ড্রেসগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, খুচরা পাইকারি দুইটাই পাবেন।
ওকে ওকে,
প্যান্ট, যে ওড়না, বড় ওড়না, বড় ওড়না,
নয়শো টাকা মাত্র। এগুলো কিন্তু আপনাদের মিনিমাম প্রফিটে দিয়ে দেয়, এমন না যে কম দাম বা মানে কাপড় খারাপ তেমন কিছু না, মানে জাস্ট মানে পরিচিত হওয়ার জন্য।
একদম রিজনেবল প্রাইস প্রাইস। পরিচিত হওয়া, মার্কেটিং আর কিছুই না,
ওকে,
প্রফিটের অংশটা কম, এই আর কিছু না।
মানে হয়তো মনে হতে পারে অনেকে প্রফিট যে করে না এমন না, অবশ্যই করে, কেন করবে না, বাট মিনিমাম প্রফিটে আপনাদের দিয়ে দেওয়ার ট্রাই করতেছে নয়শো টাকা,
অবশ্যই প্রফিট ছাড়া হয় না। নয়শো টাকা, এখন যা দেখাচ্ছি নয়শো।
যাতে আপনারা নিতে পারেন, অ্যাফোর্ড করতে পারেন। ওকে, খুব সুন্দরটা।
প্রাইস রিজনেবল, কোয়ালিটিও ভালো। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
ওকে,
এই যে ওড়না, এটার ওড়নাটাও একটা খুলিয়ে দেখিয়ে দিচ্ছি, নয়শো টাকা।
একটু গ্লসি, তো নয়শো টাকা হবে।
অনেক সুন্দর ড্রেস।
ওকে,
একটা হবে
তারপর গলায় সুন্দর করে কাজ করা, সেটা খাদির মধ্যে, সাথে সালোয়ার আর হচ্ছে ওড়না।
ওড়নাটা সেম, প্যান্টটা স্কিন করা, নয়শো টাকা।
ওকে,
একটা হবে
এটা খুব সুন্দর, ফুললি কাজ করা থাকবে, প্লাস নিচে কাজ করা। ওকে
এই যে হচ্ছে প্যান্ট স্কিন করা,
ওকে,
স্কিন করা, এই যে ওড়নাটা সেম সাইজের বড় ওড়না, নয়শো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
নয়শো টাকা।
একটা হবে
ওকে, এটা খুব সুন্দর, এই যে অল ওভার কাজ করা থাকবে। ওকে,
হবে প্যান্টটা খুব সুন্দর, ওড়না, ওড়নাটা খুবই সুন্দর এই ড্রেসটার,
সাথে হচ্ছে সালোয়ার আর হচ্ছে ওড়নাটা, একটু তাঁত টাইপের ওড়নাটা, আর এটা কিন্তু অল ওভার কাজ করা।
এটাও নয়শো টাকা
ওকে, তারপরে এটাও দেখুন মিডলে হচ্ছে ফুললি কাজ করা থাকবে এটা।
হবে।
ওয়াও, নাইস কিন্তু।
কালারটা খুব সুন্দর, ডিফারেন্ট কালার, ওড়নাটা খুব সুন্দর, প্যান্টটা স্কিন প্রিন্ট করা আছে।
ওকে ওকে
তবে ব্ল্যাকের উপরে, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটাও খুব সুন্দর,
ওকে, খুব সুন্দর,
প্যান্ট নয়শো টাকা।
সালোয়ার, ওড়না, নয়শো টাকা।
তারপর দেখাবো নয়শো পঞ্চাশের কিছু ড্রেস।
আচ্ছা, তো এখন দেখাবো নয়শো পঞ্চাশ। তার মানে আজকে আমরা আটশো, নয়শো, আটশো পঞ্চাশ আর নয়শো আর নয়শো পঞ্চাশ টাকা ড্রেস।
রাইট,
এই ড্রেসটা গতবারও সবার অনেক পছন্দ হয়েছিল।
কালারটা খুবই সুন্দর, আমি রিস্টক করেছি ড্রেসটা।
দেখুন পার্পেল কালার, ওকে,
এটা হোলসেল অনেকগুলো চলে গিয়েছে, তারপর আবার রিস্টক করা হয়েছে।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা জর্জেট, অনেকে জর্জেট ওড়না চায়, যার কারণে এটা করা।
ওকে, যারা অফিস করেন অনেক সময় জর্জেট ওড়না চান, হিজাবের সাথে সাইডে নেয় ভালো লাগে।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
নয়শো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এই একটা হবে মিডলে কাজ করা,
এটা মিডলের কাজ, এটা খুবই ডিমান্ডিং একটা ড্রেস।
খুব সুন্দর একটা ড্রেস,
সাথে সালোয়ার আর ওড়নাটা
প্যান্ট স্কিন করা সেম, ওড়নাটা হচ্ছে সেম বড় ওড়না, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
একটা হবে হোয়াইটের উপরে, যারা সাদা পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর একটা ড্রেস।
এই যে মিডলে ফুললি কাজ করা।
অনেক সিম্পল পড়তে চান, সিম্পলের উপরে আর কি, আর খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস।
ওকে
প্যান্ট নয়শো পঞ্চাশ, এটা কালার হবে।
ওকে, নয়শো পঞ্চাশ, ব্লু কালার।
এই যে ওড়নাটা বড় ওড়না, এই যে প্যান্টটা সেম, ঠিক আছে, নয়শো পঞ্চাশ।
ওকে,
নয়শো পঞ্চাশের এই ড্রেসটা খুবই সুন্দর,
এটা গলায় কাজ করা আর পুরোটা হচ্ছে স্টোন করা থাকবে। এটা ওড়না, ওড়নাটা কটন থাকবে, সালোয়ারে পায়ে স্ক্রিন স্ক্রিন করা আছে।
ওড়না নয়শো পঞ্চাশ।
ওকে, নয়শো পঞ্চাশ।
একটা হবে।
তো একদম অ্যাফোর্ডেবল প্রাইস, সবাই নিতে পারবেন। এই যে দেখুন গলায় কাজ করা, এটা খাদির মধ্যে নিচেও কাজ করা,
আমার কাছে স্টক অ্যাভেলেবেল, খুচরা পাইকারি দুইটাই পাবেন।
দুইটাই পাবেন। ওকে, হোলসেলও অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার পায়ের নিচের কাজটা, এটা ব্লুর মধ্যে মিডলে কাজ করা। দেখুন মিডল পোর্শনটা আপনার কাজ করা। ওকে, সাথে ওড়না সালোয়ার, নয়শো পঞ্চাশ।
এইটাও নয়শো পঞ্চাশ, খুবই সুন্দর ড্রেস, নয়শো পঞ্চাশ।
ওকে, এটাও খুব সুন্দর একটা ড্রেস, পানি পেস্ট কালার মধ্যে আপনার মিডলে কাজ করা থাকছে,
একটা হবে প্যান্ট স্কিন করা আছে, হ্যাঁ প্রত্যেকটা প্যান্ট স্কিন করা থাকবে।
প্যান্ট আর ওকে, আর হচ্ছে ওড়না,
এই যে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
একটা হবে
এটা গলায় কাজ করা প্লাস নিচে কাজ করা আছে।
খুব সুন্দর একটা ড্রেস, কালারটা খুবই সুন্দর। এই প্যান্টটা স্কিন করা, ওড়নাটা বড় ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা,
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
লাস্ট একটা ড্রেস দেখাবো, লাস্ট নয়শো পঞ্চাশের লাস্ট,
এটা খুব সুন্দর করে কাজ করা আছে,
এটাও নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, সালোয়ার ওড়না।
খুচরা পাইকারি সবসময় পাবেন, যোগাযোগ করবেন, আমাদের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ মানে ফিফথ ফ্লোরে আর কি, চতুর্থ ফ্লোরে, লেভেল ফোর, আটষট্টি নাম্বার দোকান।
হ্যাঁ, লেভেল ফোর।
আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।